অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বৃত্তের অধ্যায় 10-এর বৃত্তের উপপাদ্যের 1, 2, 3-এর পর উদাহরণ 4 নামে একটা উপপাদ্য আছে, সেটার নাম হলো বৃত্তের ব্যাসই বৃহত্তম জ্যা। ঠিক আছে, এখন এটা শিখতে হলে তোমার একটা জিনিস শিখতে হবে, সেটা হলো ত্রিভুজ হওয়ার শর্ত। এখন তোমরা বলতে পারো ত্রিভুজ তৈরি করতে আবার শর্ত প্রয়োজন? হ্যাঁ, শর্ত প্রয়োজন। যেমন খেয়াল করে দেখো, এ বি সি এটা একটা ত্রিভুজ, তাই না? এখন এটা যে ত্রিভুজ হয়েছে কিনা এটা শর্ত হলো এরকম, দেখো এই তিন বাহুর মধ্যে বৃহত্তম বাহু হলো বিসি, ধরে নেই বিসি, তাহলে বাকি দুই বাহুকে এ বি আর এসি। তাহলে এই ত্রিভুজটা হবে যদি এ বি আর এসি এই দুইটা যোগ করে বিসি থেকে বড় হইতে হবে, বিসি থেকে কি হতে হবে? বড় হইতে হবে। অর্থাৎ ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হতে হবে। ঠিক আছে, তাহলে এই দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বড় হলেই ওটা ত্রিভুজ শর্ত মেনে চলবে। ঠিক আছে, এখন এখানে দেখো বৃত্তের ব্যাসই বৃহত্তম জ্যা, বৃত্তের ব্যাসই বৃহত্তম জ্যা। এখন আমরা একটা চিত্র আঁকবো আগে। এই যে একটা বৃত্ত ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত, ঠিক আছে। এখন একটা ব্যাস আঁকি, এটার নাম দেই এবি, ঠিক আছে, এটা ব্যাস, এটার নাম দেই এবি। একটা জ্যা আঁকি, এটার নাম দেই সিডি, আর এটা তো ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত, তাই না? আচ্ছা, এখন দেখো তাহলে ও কেন্দ্র বিশিষ্ট ABCD একটা বৃত্ত, ABCD একটা বৃত্ত হবে। আচ্ছা, এরপর দেখো ও থেকে এ পর্যন্ত দূরত্ব এটা ব্যাসার্ধ না, ও থেকে বি পর্যন্ত দূরত্ব এটা একটা ব্যাসার্ধ না। আচ্ছা, এখন দেখো আমি যদি এটা বিশেষ নির্বাচন লিখতে যাই, বিশেষ নির্বাচন, দেখো মনে করি ও কেন্দ্র বিশিষ্ট, ও কেন্দ্র বিশিষ্ট ABCD একটি বৃত্ত।
ও কেন্দ্র বিশিষ্ট ABCD একটা কি বৃত্ত। এখন দেখো বলা হয়েছে বৃত্তের ব্যাসই বৃহত্তম জ্যা, ঠিক আছে? এখন বৃত্তের ব্যাস কোনটা? এবি, আর জ্যা কোনটা? সিডি। কেন্দ্র দিয়ে যেহেতু গেছে তার মানে এটাই ব্যাস, সবসময় মনে রাখবা, খালি সোজা না, যদি এভাবেও আসে কেন্দ্র দিয়ে তাহলে সেটাও ব্যাস। তাহলে বৃত্তের ব্যাসই বৃহত্তম জ্যা, তাহলে ব্যাস বলতে এবি কে বোঝায় আর জ্যা বলতে সিডি কে বোঝায়। তাহলে বলো প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে এবি গ্রেটার দেন সিডি, এটা আমাদের কি করতে হবে? প্রমাণ করতে হবে, ঠিক আছে? এখন অঙ্কন, মনোযোগ দেখো, এখানে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত। তাহলে এখন দেখো আমি যদি ও থেকে সি পর্যন্ত যোগ করি, আবার ও থেকে ডি পর্যন্ত যোগ করি, তাহলে একটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে। কি উৎপন্ন হয়েছে? ত্রিভুজ। সাথে কিন্তু একটা ব্যাসার্ধ তৈরি হয়েছে, ও সি কেন্দ্র থেকে একদম পরিধির উপরস্থ একটা বিন্দু সি পর্যন্ত দূরত্ব, এটা ব্যাসার্ধ। কেন্দ্র থেকে একদম পরিধির ডি পর্যন্ত দূরত্ব ওডি, এটা একটা ব্যাসার্ধ, ঠিক আছে? তাহলে ব্যাসার্ধ, এই চিত্রে ব্যাসার্ধ কয়টা জানো? চারটা। ও থেকে এ পর্যন্ত ব্যাসার্ধ, ও থেকে বি পর্যন্ত ব্যাসার্ধ, ও থেকে সি পর্যন্ত ব্যাসার্ধ, ও থেকে ডি পর্যন্ত ব্যাসার্ধ, ঠিক আছে? তাহলে কয়টা ব্যাসার্ধ? চারটা। তাহলে অঙ্কনে দেখো ও আর সি যোগ করছি আর ও আর ডি যোগ করছি। দেখো ও কমা সি এবং ও কমা ডি কি করি? যোগ করি। তাহলে বিশেষ নির্বাচন শেষ, অঙ্কনও শেষ, ঠিক আছে? এখন আমরা আসবো কোথায়? প্রমাণে। একটু আগে তোমাদের কি বললাম, আমরা এই চিত্রে কয়টা ব্যাসার্ধ পেয়েছি? চারটা, ও এ, ও বি, ও সি, ও ডি। তাহলে এরা কি একই বৃত্তের ব্যাসার্ধ, তাহলে এরা পরস্পর সমান। তাহলে দেখো ও এ সমান ও বি সমান ও সি সমান ও ডি, ঠিক আছে? এরা পরস্পর সমান কারণ এরা একই বৃত্তের ব্যাসার্ধ। ব্র্যাকেটে কি লিখে দেবে বলো? একই বৃত্তের ব্যাসার্ধ। ক্লিয়ার? এখন দেখো ওসি আর ওডি যোগ করার ফলে আমরা একটা কি উৎপন্ন হয়েছে এখানে? ত্রিভুজ। ত্রিভুজটার নাম কি? ত্রিভুজ ওসিডি, ত্রিভুজ ওসিডিএ, ত্রিভুজ। আচ্ছা, ত্রিভুজ ওসিডি লেখার আগে আমি একটা অনুসিদ্ধান্ত লিখি, আমার সাথে বলো। আমরা জানি ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি, দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর, তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর।
এই যে এই শর্তটা, ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। এখন এই তথ্য অনুসারে ত্রিভুজের, ত্রিভুজ কে? OCD। তাই দেখো ত্রিভুজ OCDA লিখলাম, যে কোনো দুই বাহুর সমষ্টি। এখন দেখো OCD ত্রিভুজের সিডিটা হলো বৃহত্তম বাহু, তাহলে বৃহত্তম বাহু বাদ, তাহলে বাকি থাকে কে? OC আর OD। তাহলে দেখো তাহলে আমি কি লিখতে পারি? OC যোগ OD, OC যোগ OD greater than CD, greater than CD. তুমি কি খেয়াল করছো প্রমাণে AB greater than CD আছে, CD কিন্তু অলরেডি আইসা পড়ছে, তাহলে আমার এই পাশে কি আসতে হবে? এবি আসতে হবে। এখন ভালো মতো খেয়াল করো, বা আচ্ছা একটা জিনিস খেয়াল করছো, OA OB OC OD এরা পরস্পর সমান না? তাহলে আমি এই যে OC, এই যে OC দেখো, এই OC OC, এই OC জায়গায় কি OA লিখতে পারি? হ্যাঁ লিখতে পারি, কারণ এরা পরস্পর কি সমান। তাহলে OC জায়গায় কি লিখবো বলো? OA plus, এবার আসো OD, এই যে OD দেখতেছো, তাহলে OD OC OB OA এরা পরস্পর সমান না? তাহলে আমি OD জায়গায় তো OB লিখতে পারি, কারণ এরা তো পরস্পর সমান। তাহলে OD জায়গায় আমি কি লিখবো? OB greater than কি CD। বা ভালো মতো খেয়াল করো, এটা কি OA, চিত্রের দিকে যাও, OA এতটুকু দূরত্ব, তারপরে কে OB, OB এতটুকু দূরত্ব, তাহলে পুরোটুকু দূরত্বের নাম কি? AB। তাহলে OA plus OB জায়গায় আমি কি লিখতে পারি? AB লিখতে পারি, AB greater than CD। ব্র্যাকেটে লিখে দিবা OA plus OB সমান সমান AB, ঠিক আছে? তাহলে দেখো আমার প্রমাণে কি চেয়েছিল? AB greater than CD, AB greater than CD আসা পড়ছে। তাহলে এখানে আমি কি লিখতে পারি বলো? প্রমাণিত। এই যে আমার কেন মনে হচ্ছে এবার বৃত্তি পরীক্ষা এটা দেওয়ার চান্স আছে, যদিও ছোট, অনেকে পড়বে না, কিন্তু আসার চান্স সবচেয়ে বেশি। আশা করি সবাই বুঝতে পারছো। ভালো লাগলে অবশ্যই জানাবা, কমেন্টে মতামত জানাবা। আসসালামু আলাইকুম।